আবার চাষের জমিতে দাপিয়ে বেড়ালো বুনো হাতির দল। বৃহস্পতিবার রাত্রে পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের মাঠা বনাঞ্চলের শ্রীরামপুর, ধনুডি, খুদুডি গ্রামসহ বিভিন্ন এলাকায় হাতির দল একাধিক কৃষকের চাষের জমিতে ধান গাছ ও বেশ কিছু ফসল নষ্ট করেছে বলে স্থানীয় কৃষকদের অভিযোগ। ক্ষতিগ্রস্ত কৃষকরা মাঠা বন দপ্তরে ক্ষতিপূরণের আবেদন জানিয়েছেন। এই বিষয় নিয়ে বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ লক্ষণচন্দ্র টুডু বলেন, খবর পেয়েছি। আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বন দপ্তরে আলোচনা করব যাতে ক্ষতিগ্রস্ত কৃষকরা ক্ষতিপূরণ পায়। অন্যদিকে বন দপ্তর হাতির গতিবিধি নজর রাখছেন।
মাঠা বনাঞ্চলের বিভিন্ন গ্রামে হাতির দল দাপিয়ে বেরিয়েছে এবং সেখানে বেশ কিছু জায়গাতে ফসলও নষ্ট করেছে বলে অভিযোগ আসছে কৃষকদের দিক থেকে। কি বলবেন সেই বিষয়টা, কি দেখছেন?
দেখুন, হাতি তো ওখানে বিভিন্ন ধরনের ফসল ক্ষতি করে, সেটা বাস্তবিক। তো আমরা চাইছি বন দপ্তর থেকে যাতে চাষিগুলো যে ক্ষতি করছে তার ক্ষতিপূরণ যাতে পায়, এবং সেটা আমরা বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি আমরা আলোচনা করবো ওনাদের সাথে, যাতে চাষিগুলো যেন ক্ষতিপূরণ পায়।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে লক্ষ্মণচন্দ্র টুডু, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতি মেম্বার এবং কৃষি কর্মাধ্যক্ষ।
পুরুলিয়া থেকে দীনেশ চন্দ্র কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.